পেঁপের এই নিরামিষ পদটা দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা নিরামিষ রান্না হয়েছে, একদম সহজ পদ্ধতিতে।
নমস্কার দর্শক বন্ধুরা, Meri Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে এলাম আজকের রান্নাঘরে। আজকে একটি মাঝারি সাইজের পেঁপে দিয়ে একটি নিরামিষ পদ রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। প্রথমে পেঁপে চুলিয়ে গ্রেট করে নেব।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
পেঁপে সব চুলিয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেব। এভাবে সব গ্রেট করে নেব। পেঁপে গ্রেট করে নিয়েছি। এখন এটির সাথে কিছু উপকরণ মিশাবো। এখন গ্রেট করা পেঁপেতে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে একটা মিডিয়াম সাইজের আলু, সিদ্ধ করা আলু হাত দিয়ে ম্যাশ করে নেব। তারপর হাফ চামচ দিয়ে দেব হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ লঙ্কা গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দেব ধনে গুঁড়া, হাফ চামচ দিয়ে দেব চিনি, আর দিয়ে দেব 3-4 চামচ বেসন। আর দিয়ে দেব 1 চামচের মতো লবণ। সব কিছু দিয়ে এখন এভাবে মেখে নেব। এভাবে পেঁপে মেখে নিয়েছি। এখন এভাবে গোল গোল করে বানিয়ে ভেজে নেব। এখন একটা মশলা পেস্ট বানিয়ে নেব। প্রথমে বাদাম দিয়েছি, হাফ চামচ মতো হলুদ গুঁড়া, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়া, হাফ চামচ মতো জিরা গুঁড়া, হাফ চামচ মতো ধনে গুঁড়া, 2-3 চামচ মতো টক দই, দিয়ে এবার বেটে নেব। মশলা পেস্ট বানিয়ে নিয়েছি, এখন তুলে নেব। পেঁপে গুল গুল করে বানিয়ে রেখেছিলাম, এখন ভেজে নেব। কড়াই থেকে অল্প তেল কমিয়ে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেব কালো জিরে। বানিয়ে রেখেছিলাম মশলা, এখন দিয়ে দেব। মশলা এভাবে কিছুক্ষণ কষে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন কিছুক্ষণ মশলা এভাবে কষিয়ে নেব। এভাবে মশলা 4-5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। নিরামিষ তরকারি মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্য একটু চিনি দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচা লঙ্কা, গরম মশলা গুঁড়ো সামান্য দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপে। বানিয়ে নিয়েছি পেঁপের কোপ্তা কারি। এখন 1 চামচের মতো ঘি দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচি দিয়ে এভাবে নামিয়ে নেব।